আসসালামু আলাইকুম। বসুন্ধরা গ্রুপ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সরাসরি আপনাদেরকে লোক নেওয়া হবে। তো আসেন, এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেই আপনাদেরকে কিভাবে লোক নেওয়া হবে এবং কোথায় সাক্ষাৎকার করতে হবে, কোন পদে লোক নেওয়া হবে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই বিজ্ঞপ্তিটি হলো জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। উল্লেখ্য যে কিছু সংখ্যক লোক দক্ষ এবং অদক্ষ কর্মী নিয়োগ করা হবে। আর এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। এজন্য আপনাদেরকে কোন পদে নেওয়া হবে সেটা হলো কেয়ার অ্যান্ড ক্লিয়ারিং পার্সোনাল, পুরুষ, যারা পুরুষ প্রার্থী আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে অক্ষর জ্ঞান সম্পূর্ণ হতে হবে। আপনাদের বেতন এবং অন্যান্য যা থাকবে, আপনাদের বেতন ধরা হয়েছে 10,000 টাকা, আবাসিক সুবিধা আছে প্রয়োজন সাপেক্ষে এবং বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। আপনাদের সাক্ষাৎকারের দুইটি তারিখ হচ্ছে 7/1/2025 তারিখ। এখানে ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের লোকজন এই তারিখে যোগাযোগ করবেন এবং 8/1/2025 তারিখে রাজশাহী, খুলনা, রংপুর, বরিশাল। উপস্থিত হওয়ার সময় সকাল 10টা থেকে বেলা 12টার মধ্যে আপনাদেরকে উপস্থিত হতে হবে। আর উপস্থিতির স্থান হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি, বসুন্ধরা, খিলক্ষেত, কুড়িল বিশ্ব রোড, ঢাকা। উক্ত ঠিকানায় আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আগ্রহী প্রার্থীকে অবশ্যই তার জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের সনদ, জন্ম সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, চারিত্রিক ও নাগরিক সনদপত্র, সদ্য তোলা দুই কপি ছবি এবং নিকট আত্মীয় পরিচয়পত্র ও যোগাযোগের টেলিফোন নম্বর সহ উল্লেখ্য সময়সূচি অনুযায়ী সরাসরি নিম্নলিখিত ঠিকানায় আপনাদেরকে সাক্ষাৎ করতে হবে। আমি আগেও বলছি, ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি, খিলক্ষেত, কুড়িল বিশ্ব রোড। এখানে আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোকজন নেওয়া হবে। তো আপনারা চাইলে এখানে অনেকে যারা অক্ষর জ্ঞান সম্পন্ন আছেন তারা যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।